সফলতার রাস্তা তৈরি করতে হলে কিছু কথা অবশ্যই মনে রাখা উচিত। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজার একটি সুন্দর গল্প শোনাবো। হতে পারে এই গল্পটা আপনারা আগেও শুনেছেন, কিন্তু এই গল্পটা এতটাই শিক্ষামূলক এবং শক্তিশালী যে যতবার আপনারা এই গল্পটি শুনবেন ততবার এই গল্পটি আপনাদের অনুপ্রেরণা যোগাবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা, এক রাজ্যের গুপ্তচর সেই রাজ্যের প্রভাবশালী রাজার কাছে এসে খবর দিলেন যে পাশের রাজ্যের রাজা নাকি এই রাজ্যে খুব শীঘ্রই আক্রমণ করতে চলেছেন। এই কথা শুনে সেই রাজা তখন তার সেই গুপ্তচরকে জিজ্ঞাসা করে বললেন, কথাটা কি একদম সত্য কথা বলছো তুমি? এই কথার পরিপ্রেক্ষিতে সেই গুপ্তচর রাজাকে বললেন, হ্যাঁ মহারাজ, কথাটা একদমই সত্য। এমনকি আর মাত্র দুই দিনের মধ্যেই পাশের রাজ্যের রাজা সদল বলে এবং নিজের বিশাল সেনাবাহিনী নিয়ে আমাদের এই রাজ্য আক্রমণ করতে চলেছেন। আমাদের এই রাজ্য দখল করার জন্য সেই রাজ্যের রাজা তার সেনাবাহিনীকে সঙ্গে করে নিয়ে কিন্তু একেবারে উঠে পড়ে লেগেছেন। ওনার রাজ্যের যুদ্ধের সমস্ত ব্যবস্থা এবং ওনাদের কাছে উপস্থিত সৈন্য সামগ্রী এতটাই উন্নত যে আমাদের রাজ্যের দখল হয়ে যাওয়ার এবং পরাজয়ের যথেষ্ট আশঙ্কা রয়েছে সেই রাজ্যের কাছে। তাদের সুবিশাল সৈন্য সামগ্রীর কাছে আমাদের এই সামান্য সৈন্য সামগ্রী নিয়ে যুদ্ধ করাটা সত্যি খুবই কঠিন ব্যাপার। গুপ্তচরের এই গোপন খবর পেয়ে রাজামশাই খুবই চিন্তায় পড়ে গেলেন এবং তিনি ভেবে পাচ্ছিলেন না যে এই পরিস্থিতিতে তিনি কি করবেন, কিভাবে তিনি নিজের রাজ্যটাকে বাঁচাবেন। চিন্তায় চিন্তায় তিনি ভীষণই উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। এমন অবস্থায় তিনি নিজের প্রিয় চারজন মন্ত্রীকে ডেকে পাঠালেন নিজের রাজসভায় এবং ওনারা রাজসভায় আসার পর রাজামশাই ওনাদেরকে সমস্ত ঘটনা খুলে বললেন এবং গুপ্তচর এসে রাজামশাইকে কি বলল সেই সমস্ত কিছু রাজামশাই ওনার মন্ত্রীদের বিস্তারিতভাবে জানালেন। রাজামশাই চিন্তায় প্রচণ্ড পরিমাণে উদ্বিগ্ন হয়ে ওনার মন্ত্রীদের উদ্দেশ্য করে বললেন, এই যুদ্ধে আমাদের মৃত্যু নিশ্চিত, কারণ পাশের রাজ্যের কাছে যে পরিমাণে সৈন্য সামগ্রী রয়েছে তাদের একাংশ সৈন্য সামগ্রীও আমাদের কাছে বর্তমানে নেই। আর আগামী দুই দিনের মধ্যেই নাকি পাশের রাজ্য আমাদের ওপর বিশাল তোড়জোড়ের সঙ্গে আক্রমণে উদ্ধত হবে। আমাদের মৃত্যু নিশ্চিত জেনে আমি চিন্তায় পাগলের ন্যায় হয়ে পড়েছি। তোমাদের কারোর কাছে কি এই বিপদ থেকে মুক্ত হওয়ার কোনো রকমের কোনো পরামর্শ রয়েছে? যদি থেকে থাকে তোমরা আমাকে এখনই বলো যে কিভাবে আমরা এই বিপদ থেকে মুক্ত হতে পারবো বা এই যুদ্ধে সফল হতে পারবো।
রাজার এই ধরনের কথা শুনে এবং রাজার প্রশ্নের উত্তর দেওয়ার প্রসঙ্গে রাজার সকল মন্ত্রীরা অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন এবং চিন্তাভাবনা করতে করতে সেই মন্ত্রীদের মধ্যে থেকে সবচেয়ে বুদ্ধিমান যিনি মন্ত্রী ছিলেন তিনি রাজামশাইকে বললেন, রাজামশাই, আপনি বললেন গুপ্তচর নাকি আপনাকে খবর দিয়েছেন আগামী দুই দিনের মধ্যে পাশের রাজ্য আমাদের রাজ্যে আক্রমণ করবে। রাজামশাই তখন মাথা নেড়ে সম্মতি জানালেন। তখন সেই বুদ্ধিমান মন্ত্রী আবারও বলে উঠলেন, আপনি এটাও মেনে নিলেন যে আমাদের মৃত্যু এই যুদ্ধে নিশ্চিত, তাই তো? রাজামশাই আবারও মাথা নেড়ে সম্মতি জানালেন। তখন সেই বুদ্ধিমান মন্ত্রী আবারও বললেন, তাহলে আপনি যখন মেনেই নিয়েছেন যে এই যুদ্ধে আপনার মৃত্যু নিশ্চিত, তাহলে হাতের ওপর হাত রেখে পায়ের ওপর পা রেখে বসে না থেকে আমরা বরং এখনই এই মুহূর্তেই পাশের রাজ্যকে আক্রমণ করি। তখন রাজামশাই একটু অবাক হয়ে সেই বুদ্ধিমান মন্ত্রীকে প্রশ্ন করে বললেন, কিন্তু তাদের বিশাল সৈন্য সামগ্রীর ন্যায় তো আমাদের কাছে উপস্থিত সৈন্য সামগ্রী কিছুই না, আমরা তো এমনিতেই হেরে যাব। তখন সেই মন্ত্রী আবারও বললেন, মানলাম তাদের কাছে থাকা সৈন্য সামগ্রী বিশাল, কিন্তু আগামী দুই দিন পর যখন তারা আমাদের রাজ্য আক্রমণ করছে, তাহলে নিশ্চয়ই এখনো পর্যন্ত তারা সেরকমভাবে প্রস্তুতি গ্রহণ করেনি কেউই। হঠকারিতায় যদি এখন আমরা তাদের রাজ্য আক্রমণ করে ফেলি, তাহলে কিছুটা হলেও আমাদের জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই এখন মরলেও মরতে হবে বা দুদিন পরে মরলেও মরতে হবে, তার থেকে ভালো এখন চুপচাপ বসে না থেকে এখনই না হয় আমরা আক্রমণ করে ফেলি পাশের রাজ্যকে। কি বলেন রাজামশাই? বুদ্ধিমান মন্ত্রীর এই কথা শুনেই রাজামশাই যুক্তিসম্মত মনে করলেন এবং তিনি তখনই নিজের কাছে থাকা যৎসামান্য সৈন্য সামগ্রীকেই প্রস্তুত করলেন পাশের রাজ্য আক্রমণ করার জন্য। রাজামশাইয়ের নির্দেশ অনুযায়ী ওনার সৈন্য সামগ্রী তৎক্ষণাৎ প্রস্তুত হতে শুরু করল পাশের রাজ্য আক্রমণ করার জন্য। এমনকি সেই রাজ্যের সাধারণ নাগরিকেরাও এই খবর পেয়ে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য উদ্যত হলো। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, এই রাজ্য পেরিয়ে পাশের রাজ্যে প্রবেশদ্বারের ঠিক আগেই একটি বড় পুল পার করতে হতো। কাজেই পাশের রাজ্য আক্রমণ করার পূর্বে সেই পুলটি পার করে পাশের রাজ্যে পৌঁছে যাওয়ার পরেই রাজামশাই ওনার সকল সৈন্য সামগ্রীকে আদেশ দিলেন এই পুলটি ভেঙে ফেলার জন্য। রাজামশাইয়ের আদেশে ওনার সৈন্যরা পুলটি ভেঙে ফেললেন, যাতে অন্তত পালিয়ে ওনারা প্রাণে বাঁচতে না পারেন।
পুলটি ভেঙে যাওয়ার পর রাজামশাই ওনার সকল সৈন্যদের এবং সেখানে উপস্থিত সকলকে উদ্দেশ্য করে বললেন, এই পুলটা ভেঙে ফেললাম, কারণ আমাদের পাশের রাজ্যে ফিরে যাওয়ার মতো আমাদের কাছে আর অন্য কোনো রাস্তা নেই। সেই জন্যই আমাদের এটা ধরে নিতে হবে যে এই যুদ্ধে হয় আমাদের জিততে হবে, না হয় আমাদের প্রাণ ত্যাগ করতে হবে। আর আমরা যদি সত্যিই আমাদের প্রাণ ভালোবাসি, তাহলে আমাদের প্রাণ বাঁচাতে হলে আমাদের এই যুদ্ধটাকে যে করেই হোক জিততেই হবে। তারপর রাজামশাইয়ের সব সৈন্যরা নিজেদের প্রাণপণ চেষ্টা করে এবং সব শক্তিকে কাজে লাগিয়ে যুদ্ধে অংশগ্রহণ করলেন এবং পাশের রাজ্যকে আক্রমণ করলেন সকলে মিলে। কারণ তখন তাদের সকলের কাছে একটাই ধারণা ছিল যে আমাদের কাছে পালিয়ে বাঁচার আর অন্য কোনো রাস্তা অবশিষ্ট নেই, যে করেই হোক আমাদের এই যুদ্ধটা জিততেই হবে। এই যুদ্ধে পাশের রাজ্যকে হারিয়ে এই রাজ্যের রাজাই জয়ী হয়েছিলেন এবং তিনি নিজের রাজ্যকে যেরকমভাবে বাঁচাতে পেরেছিলেন, ঠিক সেরকমই পাশের রাজ্যটিকেও যুদ্ধে হারিয়ে দিয়ে পাশের রাজ্যটি দখল করতে পেরেছিলেন। কারণ তিনি এবং ওনার রাজ্যের সকলেই এটা জানতেন যে ওনাদের কাছে প্রাণপণ চেষ্টা করে যুদ্ধ করা ছাড়া আর কোনো রাস্তা অবশিষ্ট ছিল না। বন্ধুরা, নিজের হাতে সফলতার রাস্তা তৈরি করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে সফলতার রাস্তাকে ভালো মতো দেখার জন্য আমাদের যে কোনো একটি রাস্তাকেই বেছে নিতে হবে। হাজার একটা রাস্তায় চলে কখনোই সফলতার শিখরে পৌঁছানো যায় না। দ্বিতীয়ত, যে কোনো কাজে সফলতা অর্জন করতে হলে যে কোনো একটি সিদ্ধান্তে উপনীত হওয়াটা খুবই জরুরি। তৃতীয়ত, জীবনে সফলতা পেতে হলে শুধুমাত্র একটি মাত্র বুদ্ধিকেই কাজে লাগান, দ্বিতীয় কোনো অপশান এই ক্ষেত্রে না রাখাই ভালো। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।